আমাদের সবার পায়ের তলা থেকে মাটিটা যেন সরে গেছে। আমরা দেখছি, আমরা যখনই প্রশ্ন করছি অনেক রাজনৈতিক দল চলে আসছেন, তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যই লড়ছেন। আমরা বুঝতে পারছি দু হাজার ছাব্বিশ সামনেই এই ইস্যুকে যদি কেন্দ্র করে তারা যদি একটা কোথাও পৌঁছতে পারেন তাদের জন্য অনেক সুবিধা হবে, কিন্তু আমরা সেটা নাগরিকরা বুঝতে পারছি। তাই জন্য আজকে আমরা এখানে এখানে যারা এসেছি কোনো রাজনৈতিক দলের আন্ডারে আমরা কেউ নই, কোনো পতাকার নিচে আমরা এখানে আসিনি, কোনো কিছু লোভে আমরা আসিনি। আমাদের এখানে আসা মানে আমাদের কিন্তু কোথাও গিয়ে আমাদের সারাক্ষণ ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় আমরা আমরা কেন আমাদের স্বপ্নদের সবাইকে পেতে হচ্ছে, কিন্তু তারপরেও আমরা এখানে সাহস নিয়ে আছি, হাতে হাত ধরে আছি। তার কারণ আপনারা আছেন, আপনারা আছেন, আপনারাও আমাদেরকে দেখছেন। আমরা সবাই যদি একসাথে না থাকি, আমাদের লক্ষ্য যদি এক না হয়, তাহলে কিন্তু এই সংস্কৃতি আর শুধুমাত্র আপনারা তো সবাই জানেন যে যে শাসক সেই শোষণ যন্ত্র। যে শাসক আমাদের কথা বলতেন, আমাদের বাড়ির নারীদের কথা বলতেন, সুরক্ষার কথা বলতেন, মানুষকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিতেন, রাস্তায় নেমেছিলেন, যে শাসককে আমরা নিয়ে এসেছিলাম তারাই কোথায় যেন মানুষের থেকে আলাদা হয়ে গেল। যখন একটা কোনো বোধহয় গদি পায় মানুষ, বোধহয় তখন মানুষের কথা ভুলে যায়। গদির এমন একটা মোহ, এমন একটা কিছু আকর্ষণ আছে যেখানে সাধারণ মানুষের থেকে তারা দূরে সরে যায়। তারা ভাবেন আমরা অনেক উঁচুতে বসে আছি, আমরা বোধহয় ঈশ্বর, আর এরা বোধহয় সবাই আমার প্রজা, আমি যা বলবো। সে পুরোনো দিনে যেরকম শাসক দল যেভাবে নিজেদেরকে চালাতেন, জমিদারি প্রথা, রাজা রাজরাদের প্রথা, এখনো বোধহয় সেই রকম প্রথাই। আমরা ডিসিশন নিয়ে নেব, আমরা বলে দেবো এইভাবে চলবে, তারপরে বাকিটা এইভাবে চলবে, আমাদের কোনো কিছুই আর শির দ্বারা বোধহয় সোজা নেই। আমরা সবাই এই কথাটা, সাধারণ মানুষেরাই এই সমস্ত রাজাদের কথা শুনবে, কিন্তু এখন তো রাজা প্রথা বিলুপ্ত হয়েছে, সেগুলো তো আমরা অনেক পার করে আজকে আমরা এখানে চলে এসেছি। আমরা সবাই আজকাল খুব আধুনিক, আমরা সবাই মলে যাই, সিনেমা দেখি ভালো স্ক্রিনে, আমরা সবাই ভালো ভালো পোশাক পরি, অনেক কিছু, আমরা সবাই ইংরেজিতে কথা বলি, বলার চেষ্টা অন্তত করি, দামি ফোন ইউজ করি, কিন্তু কোথায় আমরা আধুনিক হলাম বলুন তো? আমার তো এটাই বারবার করে মনে হচ্ছে যে মানুষেরা যে রাজনীতি করেন আমাদের নাকি ভালোর জন্য, আমরা যাতে সুরক্ষিত থাকি, আমাদের যাতে চাকরি হয়, আমরা যাতে একটা হসপিটালে গিয়ে একটা স্বাস্থ্য ব্যবস্থা পাই ঠিকঠাক, আমরা যাতে পড়াশোনা করতে পারি, তাই জন্য নাকি মানুষেরা রাজনীতি করেন আমাদের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু দেখুন আমরা আজকে কোথায় আস্তে আস্তে যেন কোথায় আরো নিচে তলিয়ে যাচ্ছি, আর তাদের বাড়ি আস্তে আস্তে প্রাসাদ অট্টালিকা হয়ে যাচ্ছে। আমার তো মনে হয়, আমার কেন আপনারা সবাই বোধহয় আমার সাথে সহমত হবেন, যে দেশে স্বাস্থ্য ব্যবস্থা তখনই ঠিক হবে যখন সেই দেশের মন্ত্রী নেতারা সরকারি হসপিটালে গিয়ে নিজেদের চিকিৎসা করাবেন। সেই দেশ তখনই এগিয়ে যাবে তখন যাদের বাড়ির ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়বে, তখনই আমাদের দেশ আরো বোধহয় উন্নত হবে, আমরা সত্যিকারের আধুনিক হওয়ার পথে এগিয়ে যাব। আর আমাদের অনেক ভয় ভীতি, গ্রামগঞ্জের মানুষদের অনেক ভয় দেখানো হচ্ছে, তারা রাস্তায় বেরোতে পারছেন না, তারা সঠিক কথা বলতে পারছেন না, কিন্তু আমরা সেই সাহস দেখাবো, কারণ আমরা কলকাতা শহরে বাস করি, আমরা তাও বাইরের মানুষজনদের থেকে মফস্বল জেলা যে ধরনের ব্যবস্থা চলছে, যে ধরনের অরাজ অরাজ অরাজনীতি, এই অরাজকতা চলছে, সেই ধরনের আমার কথায় মাফ করবেন, কারণ আমি তো সেভাবে বক্তা নই, মানে সবসময় কথা সঠিক কথা হয়তো বলে উঠতে পারবো না, কিছু হয়তো এদিক ওদিক হয়ে যাবে। আমরা খুব সাধারণভাবেই কথা বলতে অভ্যস্ত, তো সেই রকমের অরাজকতা চলছে, তাই জন্য তারা হয়তো কথা বলতে পারছেন না, মুখ খুলতে পারছেন না। কিন্তু কোথাও গিয়ে সেখান থেকে হয়তো আমাদের একটুও আমরা সেখান থেকে ব্লেসড বলতে পারেন যে আমরা সেই কথাগুলো এরকম একটা প্ল্যাটফর্ম পাচ্ছি। জুনিয়র ডক্টরদের অনেক অনেক ধন্যবাদ, তারা আমাদের এই পথ চলাটা আমাদের সাথে সামিল হয়েছেন। আর এটা শুধু আমি জুনিয়র ডক্টরদের আন্দোলন বলতে রাজি নই, আমরা কেউই রাজি নই, কারণ এইটা একটা নাগরিক আন্দোলন, এখানে আমরা প্রত্যেকে নিজেদের স্বার্থে এসেছি। আমাদের মধ্যে বললাম না প্রথমেই, আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে একজন করে তিলোত্তমা বাস করে, আমরা সেই অধিকার নিয়ে কথা বলতে এসেছি। আর জুনিয়র ডক্টররা আমাদের সেই পথ দেখিয়েছেন, সেই পথে আমরা প্রত্যেকে হেঁটেছি এবং আগামী দিনেও হাঁটবো। আন্দোলন তো একদিনের নয়, এক বছরের নয়, এই দীর্ঘ পথ আমাদের অতিক্রম অতিক্রম করতে হবে। আর আমাদের যাই করা বোধহয় পরবর্তী প্রজন্মের জন্য, যেখানে শিশুরা নিরাপদ হবে, যেখানে শিশুরা স্কুলে যেতে পারবে, হসপিটালে যেতে পারবে। হ্যাঁ, আমাদের দেশে অনেক জনসংখ্যা, আমরা লাইন লাগাতে অভ্যস্ত, আমরা লাইনে দাঁড়াতে অভ্যস্ত, কিন্তু আমরা ঘুষ দেব না। আমরা ওই দুর্নীতি যেভাবে চলছে সেই দুর্নীতি আমরা নিজেরাও আনবো না নিজেদের মধ্যে। আমরা যখন প্রত্যেকের সরকারের বিরুদ্ধে, আমরা যখন শাসকের বিরুদ্ধে প্রশ্ন করছি, আমাদের একটা আঙুল কিন্তু নিজেদের দিকেও তোলা উচিত। আমরা কোথাও তো এতদিন চুপ করেছিলাম, আমরাও তো কোথাও গিয়ে ঘুষ দিয়েছি, আমরাও তো পাশের জনের সাথে যখন কোনো কিছু হয়েছে, খারাপ কিছু হয়েছে, আমরা তখন চুপ করে নিজের বাড়ির দরজা বন্ধ করে থেকেছি। এই দরজাটা কিন্তু আর বন্ধ করলে চলবে না। এখন একটা অসময়, আমাদের প্রত্যেকের হাত ধরে থাকতে হবে। আমাদের মধ্যে অনেক নীতির হয়তো বিরোধ ঘটবে, হয়তো সবার কথা সবার পছন্দ হবেন না, কিন্তু তারপরেও জানবেন আমাদের সবার একটাই প্রশ্ন, একটাই লক্ষ্য, যে আমরা এমন একটা ভয়ের রাজনীতি বাদ দিয়ে, এই হুমকি সংস্কৃতি বাদ দিয়ে, এই ধর্ষণ সংস্কৃতি বাদ দিয়ে কিভাবে আমরা একটা সুষ্ঠু পরিবেশ গড়ে তুলব, কিভাবে একটা সুষ্ঠু পরিবেশে বাঁচতে পারবো, এই পিতৃতন্ত্র পিতৃতান্ত্রিকতা থেকে কবে আমরা মুক্তি পাবো। আমাদের পিতৃতন্ত্র কিন্তু সবার মধ্যে, শুধুমাত্র পিতৃতন্ত্র বলতে আমাকে একজন ফেসবুকে প্রশ্ন করেছিলেন যে কেন তোমরা পুরুষদেরকে সবসময় আঙুল তুলছো। আমি বললাম যে না, পিতৃতন্ত্র কিন্তু মানুষের সবার মধ্যে থাকে, আমার মধ্যেও পিতৃতন্ত্র থাকতে পারে। পিতৃতন্ত্র একটা একটা আইডিয়া, সেই আইডিয়াটা নিয়ে আমরা সবাই বড় হয়েছি। আমার তো এখানেও আপত্তি আছে যখন মুখ্যমন্ত্রীকে কালীঘাটের ময়না বলা হয়, এটাও কিন্তু পিতৃতন্ত্রের একটা পরিচয়। এটার আমরা ওনার কাজ নিয়ে আলোচনা করতে পারি আমরা, কিন্তু উনি সবার শেষে উনি একজন মহিলা, আমরা ওনার কাজ নিয়ে আলোচনা করি, ওনার উনি যেভাবে আমাদের যা বলছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন সেটা রাখছেন না, আমরা সবকিছু বলি, কিন্তু ওনাকে আমরা এই ধরনের, ওনাকে কেন, কোনো মহিলাকে আমরা এই ধরনের কথা বলে আক্রমণ করতে পারি না। প্রথম থেকেই চোদ্দ তারিখ রাত থেকে যখন রিক্লেম the night যখন সারা রাতের এই দিয়েছিলেন আর কি, আমরা সবাই যখন সারা রাত রাস্তায় নেমেছিলাম, তখন থেকেই মহিলাদের পোশাক নিয়ে, মহিলারা কোথায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছেন, মহিলারা কি করছেন, মহিলারা কি হাসলেন, মহিলারা কি কাঁদলেন, কোন জামা পরলেন, সারাক্ষণ ধরে শুধু মহিলাদেরকে আক্রমণ করা হচ্ছে।
আমার আমার মাথাতে এটা ঢুকছে না যে এই আন্দোলনের কোথাও একটা অলিখিতভাবে একটা ছিল যে আমরা তো প্রথমে নারী আন্দোলন, প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষ এবং নারী আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছিলাম, তাদের সুরক্ষার কথা বলতে রাস্তায় নেমেছিলাম। তাহলে কেন তাদেরকে তাদের পোশাক নিয়ে, যেমন আমি মানে আমরা যেন সবসময় শাড়ি আর সালোয়ার পরে থাকলেই আমাদের দিকে আর কেউ তাকাবে না, তাহলেই যেন পরিবেশটা আমাদের সমাজটা যেন পাল্টে যাবে। মানে আমরা যদি না মানে না হেসে চুপচাপ গম্ভীর হয়ে রাস্তা দিয়ে যাই তাহলেই যেন সমাজটা পাল্টে যাবে। এইরকম ভাবে একটা যেন আমাদেরকে পোর্ট্রে করা হচ্ছে। মানে আমরা তো কিছু, আমাদের তো বেঁধে দেওয়ার কিছু নেই যে এইভাবে আন্দোলন করতে হবে নাম্বার ওয়ান, নাম্বার টু এইভাবে আন্দোলন করতে হবে, প্রত্যেকের দশটা পয়েন্ট নেই যে এইভাবে করতে হবে। মানুষের বুকের মধ্যে অনেক কিছু জমা হয়েছে, অনেক কিছু জড়ো হয়েছে, তাই জন্য আমরা রাস্তায় নেমেছি। আমাদের তো এত কিছু শর্ত মেনে নয়, শর্ত তো ওনারা মানবেন, আমাদের আমরা কেন শর্ত মানবো সমাজে?